মনপুরাতে আসলাম আর কি, অনেক আগ্রহ নিয়ে আসলাম, আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করবো এবং বিভিন্ন মনপুরার সৌন্দর্য তুলে ধরবো আর কি। মনপুরার সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরবো এই ইচ্ছা শক্তি নিয়ে আসলাম, কিন্তু এসে আসলে দুঃখজনক ব্যাপার, অনেক সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। অনেক সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। একটাই কারণ যে আমরা যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আসছি সেই তুলনায় এখন নাই। সি বিচে গেছিলাম, একদম আহ, পুরো সি বিচটা ভেঙে গেছে নদীতে, মেঘনা নদীতে। এবং এখন আসছিলাম সাকসিয়া আব্দুল আল ইসলাম জ্যাকব মহাবিদ্যালয় মনপুরাতে। আসলে অনেক জায়গায় আছে ঘোরার, যাইনি, এখন আসছি, আবার যাওয়ার ইচ্ছা আছে, আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। তো মনপুরা এসে একদম পুরোই হতাশ, সেই আমাদের গ্রামের মতোই, আমরা যেখানে বসবাস করি তার মতোই, কিন্তু এখানের খাবারটা একদম পিওর, মানে এটার ভিতরে কোনো ভেজাল নাই, এটার ভিতরে কোনো ডুপ্লিকেট বলতে কিছু নাই। আসলে বিভিন্ন জায়গা আছে যেটা অনলাইনের মারফতে আপনি যখন দেখবেন আপনার আগ্রহ থাকবে যাওয়ার জন্য, কিন্তু তথ্য নিয়ে না আসলে আমাদের মতো ডস খেতে হবে। এটাই হচ্ছে একদম রিয়েল বাস্তব কথা। আপনি বাংলাদেশে যেখানেই যান, যাওয়ার আগে স্থানীয় কেউ কাছ থেকে ফেসবুকে হোক, অন্য মাধ্যমে হোক, নাম্বারে হোক যোগাযোগ করে যদি যান, আপনি একদম যে রিয়েল যে জিনিসটা আছে এটা জানতে পারবেন। আমরা তো আসছিলাম সি বিচে, অনেক সৌন্দর্য দেখছিলাম ফেসবুকের মাধ্যমে এবং মনপুরার সিনারিগুলো সুন্দর দেখছিলাম, কিন্তু এখন এসে মোটামুটি অতটা ইয়ে লাগে না। যেটা আজকে ভোরবেলা আসছিলাম লঞ্চ যোগে, সেই রাত্রে আড়াইটায় উইটা ঢাকার লঞ্চে করে আর কি মনপুরে আসছিলাম, আগ্রহ ছিল, আসলাম আলহামদুলিল্লাহ। এবং বিভিন্ন জায়গায় যখন ঘুরতেছিলাম তখন আর কি হতাশা কাজ করছে, কারণ আপনার যখন এক জায়গা থেকে অন্য জায়গায় একটা মানুষ ঘুরতে যায়, মনের আত্মতৃপ্তির জন্য যায়, তখন কিন্তু একটা কস্টিং এর একটা ব্যাপার থাকে, আহ কস্টিংটা অনেক বেশি হয়ে যায়। তো ওই অনুযায়ী যখন আপনি আত্মতৃপ্তি পাবেন না তখন একটু মনে ক্ষোভ তৈরি হয়। তো আলহামদুলিল্লাহ যে যা কিছু পেয়েছি ন্যাচারালি এই আর কি আপনাদের সাথে ফেসবুকের এবং ইউটিউবের মাধ্যমে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো চলে গেলাম মনপুরা থেকে, আবার দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।